অত্যন্ত সুষ্ঠুভাবে হাজিদের যাতে কষ্ট না হয়, আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা এরকম একটা সুষ্ঠু সুন্দর জনবান্ধব একটা হজ উপহার দিতে চাই। আমাদের মন্ত্রণালয়ের ফুল টিম ওখানে কাজ করবে এবং আমরা আপনাদেরকে আগেই জানিয়েছি, আমরা আমাদের মন্ত্রণালয়ের অর্থ ব্যয় করে কোনো অতিথি হাজিকে আমরা নেব না, কেবল আমাদের সাথে যারা যুক্ত তারাই যাবেন, আমাদের আমাদের ব্যবস্থাপনার সাথে যারা যুক্ত তারা যাবেন। এবং Makkah, Madina, জাদ্দা আমরা লোক রাখবো, রিসেপশনে লোক রাখবো, কেউ হারিয়ে গেলে আমরা নিয়ে আসবো, কেউ অসুস্থ হয়ে গেলে আমরা হসপিটালে নিয়ে যাব, কারো যদি কোনো অপারেশন লাগে তাৎক্ষণিকভাবে আমরা স্পেশালাইজড হসপিটালের সাথে কথা বলেছি, বাইপাস অথবা যদি আরও কোনো কঠিন চিকিৎসা হয় এগুলোর জন্য আমরা স্পেশাল হসপিটালের সাথে কথা বলেছি। আর আমাদের মেডিকেল টিম থাকবে, একশো জনের মতো ডাক্তার থাকবে, আরেকশো জনের মতো নার্স, তারপরে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এ জাতীয় লোকগুলো থাকবে। মোট দুশো জনের মতো লোক আমরা এখান থেকে নিয়ে যাব এবং এক কোটি টাকার ওষুধ নিয়ে যাব। অতএব আমরা হাজিদেরকে চিকিৎসা ব্যবস্থাপত্র দেবো, প্রেসক্রিপশন দেবো ফ্রি অফ কস্ট, মেডিসিন দেবো ফ্রি অফ কস্ট। আর যদি উন্নত চিকিৎসা লাগে স্পেশালাইজড ওখানে নেব। কেউ যদি মারা যায় একটা প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে দাফন করতে হয়, এর জন্য আমাদের টিম কাজ করে যাবে। আমরা আশা করছি দুই হাজার পঁচিশ সালের হজ অত্যন্ত সুন্দর, স্বচ্ছন্দ এবং জনবান্ধব হবে, আমরা এটা প্রত্যাশা করছি এবং আমরা এই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।